তার ভাইয়া আয়া পড়বো কিংবা কোনো আফসোসে না, মানে ভাইয়ের কোনো চিন্তা না। চিন্তা করছে কি ভাইয়া জানে ফোন দা পরে গাইল লিয়ে কিছু রায় নেই রাইতে।
কোন ভাই?
বড় ভাই যেটার বাড়িতে একটু যাই,
কই গেছে গাড়িটা?
কালকে ধরা খাইয়া লাইছে এটা সৌদি দুই নাম্বার আছিল।
কি ধরা? এটা বিদেশ
হ্যাঁ কালকে হাঙ্গামা উনস নাই,
কথা কইছেন আপনার অনেক করে শুনছি পরিচিত পরে
পরে আর কি কালকে সন্ধ্যা টাইমে আওয়ার টাইমে দূরে লাইছে পুলিশ। কালকে বেলা ওভার টাইম হয়েছিল, কইছে বেটারা যে ভাই আপনি যান না ওভার টাইমটা কইরা যান, আমার শরীর জ্বর, আমি যাই একটু হইয়া থাকবো। পরে ওই যে ফোল্ডার ভিতরে বইরা যে একটা জ্যাকেট নিছিল, কারণ ভাইয়ে সবসময় জ্যাকেটটা লাগায় যে সময় ধইরা লাই, আর এই দেশে বেলে সাজা বড় এসির ভিতরে রাখা, এটাই বেলে সাজা। শরীরে যা থাকবো তা অবস্থায় ধরে নিয়ে বেলা জ্যাকেট রাখবো পুরো এসির ভিতরে রাখবো, এটাই বেলে সাজা।
ও চল চল,
হ্যাঁ এই যে রাইতে জ্যাকেট পিন্দা লইছে বেলে, আমি জ্যাকেট পিন্দা লইছি জানা তোরা চিন্তা করিস না, আমি কি মনে করি বুদ্ধি ছাড়া চলে আমি জ্যাকেট লইয়া ঘুরি সবসময়, কারণ এই দেশে সাজা একটাই, আসামিকে ধরলে এসির ভিতরে থুয়া দিব।
তখন ছাড়বো কয়দিন পর?
দশ দিন আইতে আইতে বারো পনেরো দিন লাগবে। এই
একবার আয় পড়বো।
ফিঙ্গার লেগে গেছে মানে একদম নিষিদ্ধ, এটার লেগে আর কি ভাইয়ার পরে গাইলে যা সারা বাংলাদেশ জানাইছে কালকে আমি যদি কোনো সময় আইতাম তাহলে আমি কি না ধরা দিয়া তোর বাপে আমার লিগা ফেলেন ফাটাই লইলে আমার লিগা,
ও ওরা ধরাই দিব। গাইলে থেকে বউরা আবার হেলে গাইলে
যে এটি সরম না মানুষে শুনলে।
সরম না।
আর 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 এটার ইয়ে আর কি আমার কথা কি ধরা যেহেতু খাইছে আমার বাড়িতে আইজলে বা কাইলে আইবে, এটা জানলেই সমস্যা কি। আমি এটার লিগা যেমন পলাশে কালকা কইছিল একটু তাড়াতাড়ি নাম্বারটা লও, যদি লইতার তাহলে থানাত নেওয়ার আগে এই কফিল লিয়া গেলে একটু আনতে পারুম, আনার চান্স আছে, পঞ্চাশ পার্সেন্ট চান্স আছে আনার। কারণ হের লিগা না, আমরা তো জানি না ভাইয়া কোন আনো নিছে, ভাইয়া কই আসছে এটা তো আমরা জানি না, এটা একটু জানো নির লিগা না। আমি ওর বাইরে বস করে তুইছি আইলে বাই বাই তুলবো। আল্লাহ আচ্ছা আল্লাহ সিদ্ধান্তই বড়। আটজন গেছে
ওর জুতা কো তাড়াতাড়ি কো।
লগে আটজন গেছে, এই যে ভাইয়ে তাও তিন বছর থাকলো, আটজন তো দুই মাসও থাকতে পারে নাই, সাতজন। হ্যাঁ জুতা চোরাইছে রাইতে,
আরে
রাইতে জুতা চোরাইছে।
করে জুতা কো তাড়াতাড়ি কো। জুতা তো দরজা
মানুষে কয় বাত মাছের চিন্তা হ্যাঁ করে জুতা চিন্তা, কারণ হ্যাঁ তো হ্যাঁ তো বিরানি হুইয়া হুইয়াই পায়, হ্যাঁ বাত মাছের চিন্তা করেই লাভ কি।
এটা তো খাও।
হ্যাঁ আমি বিরানি তো ঘুমায় থাকলে আমার ঘরে আয়া পড়ে,
হুম।
আর আমরা রাইন দো ভাই না।